Breaking news, মুশফিক-মাহমুদউল্লাহর খেলা নিয়ে শঙ্কা। বাংলাদেশ-পাকিস্তান ম্যাচ বাতিল হওয়া নিয়ে প্রশ্ন তুললেন হার্ষা ভোগলে। আইপিএলকে টক্কর দিতে একই সময়ে পিএসএল সূচি ঘোষণা। বাড়তি সুবিধা পাওয়া ভারতকে ধুয়ে দিলেন প্রোটিয়া তারকা। ভারতের অধিনায়ক হচ্ছেন শুভমান গিল। সংবাদগুলোর বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন, আর আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নিউজিল্যান্ডের বিপক্ষে চ্যাম্পিয়ন্স ট্রফির ম্যাচে জাতীয় দলের জার্সিতে শেষ ম্যাচটা কি খেলে ফেলেছেন মাহমুদুল্লাহ রিয়াদ? মুশফিক কি খেলে ফেলেছেন তার শেষ আন্তর্জাতিক ওয়ানডে? সেই উত্তর অবশ্য এখনও মেলেনি। তবে উত্তর না মিললেও এ নিয়ে অনিশ্চয়তা যে আছে সেটা কমবেশি সকলেই বুঝেন। এর মধ্যে এই দুজনকে নিয়ে এবার নতুন করে অনিশ্চয়তা তৈরি হয়েছে আসন্ন ঢাকা প্রিমিয়ার লিগে। আগামী ৩ মার্চ শুরু হতে যাওয়া ডিপিএলের শুরু থেকেই তাদের পাওয়া যাবে কিনা তা নিয়ে দেখা দিয়েছে সংশয়। গুঞ্জন ডিপিএলের শুরুতে এই দুই তারকাকে নাও পেতে পারে তাদের দল মোহামেডান স্পোর্টিং ক্লাব। এবারের আসরে বেশ তারকা ভুল দল গড়েছে মোহামেডান। জাতীয় দলের বেশ কজন খেলোয়াড় আছে তাদের দলে। মুশফিক মাহমুদুল্লাহকে ছাড়াও মোহামেডানে আছেন তামিম ইকবাল, রনি তালুকদার, মুশফিক হাসান, আরিফুল ইসলাম, মোহাম্মদ সাইফুদ্দিন, মাহিদুল ইসলাম অঙ্কনের মতো ক্রিকেটাররা। তবে মুশফিক ও মাহমুদুল্লাহকে শুরুতে পাওয়া যাওয়া নিয়ে দেখা দিয়েছে শঙ্কা। জানা গেছে, চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে ছিটকে যাওয়ায় আজ রাতেই দেশে ফিরবে বাংলাদেশ দল। এর পরপরই এই দুই ক্রিকেটার মাঠে নামবে কিনা তা নিয়ে দেখা দিয়েছে শঙ্কা। মোহামেডান দলের ম্যানেজার সাজ্জাদ আহমেদ শিপন গণমাধ্যমকে জানিয়েছেন, ক্রিকেটাররা দেশে ফিরলেই জানা যাবে বিস্তারিত। পরে অবশ্য এও জানালেন, ফিটনেস বা শারীরিক অবস্থা ভালো থাকলে প্রথম ম্যাচ থেকেই খেলবেন ক্রিকেটাররা। এদিকে বাংলাদেশ-পাকিস্তান ম্যাচ বাতিল হওয়া নিয়ে প্রশ্ন তুললেন হার্ষা ভোগলে। রাওয়ালপিন্ডিতে টানা বৃষ্টির কারণে পরিত্যক্ত হয় বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যকার চ্যাম্পিয়ন্স ট্রফির ম্যাচ। বৃহস্পতিবার ২৭ ফেব্রুয়ারি ম্যাচটি শুরু হওয়ার নির্ধারিত সময়ের ১.৫ ঘণ্টা পর আম্পায়াররা ম্যাচ পরিত্যক্ত ঘোষণা করেন। এর ফলে দুই দলই পয়েন্ট ভাগাভাগি করেছে। তবে ম্যাচটি নিয়ে প্রশ্ন তুলেছেন ভারতের সাবেক ক্রিকেটার ও জনপ্রিয় ধারাভাষ্যকার হার্ষা ভোগলে। তিনি মনে করেন, ম্যাচ বাতিলের সিদ্ধান্তের জন্য যথেষ্ট সময় ছিল, কিন্তু দ্রুতই পরিত্যক্ত ঘোষণা করা হয়েছে। চ্যাম্পিয়ন্স ট্রফিতে এ নিয়ে দুটি ম্যাচ বৃষ্টির কারণে পরিত্যক্ত হল। এর আগে অস্ট্রেলিয়া ও দক্ষিণ আফ্রিকার ম্যাচও একই কারণে মাঠে গড়ায়নি। বাংলাদেশ ও পাকিস্তানের জন্য অবশ্য এই ম্যাচ বাতিলের বিশেষ কোনো প্রভাব পড়েনি, কারণ দুদলই আগেই বিদায় নিশ্চিত করেছিল। নিজেদের প্রথম দুই ম্যাচে পরাজয়ের পর এই ম্যাচটি ছিল শুধুই আনুষ্ঠানিকতা। বাংলাদেশ তাদের প্রথম ম্যাচে ভারতের কাছে ৬ উইকেটে ও দ্বিতীয় ম্যাচে নিউজিল্যান্ডের কাছে ৫ উইকেটে হেরে আসর থেকে ছিটকে যায়। অন্যদিকে পাকিস্তান নিউজিল্যান্ডের কাছে ৬০ রানে ও ভারতের কাছে ৬ উইকেটে পরাজিত হয়ে বিদায় নেয়। হার্ষা ভোগলের প্রশ্ন তোলা সত্ত্বেও বৃষ্টিতে ক্ষতিগ্রস্ত মাঠের অবস্থা বিবেচনায় আম্পায়ারদের সিদ্ধান্তই শেষ পর্যন্ত মেনে নিতে হয়েছে সবাইকে। এদিকে আইপিএলকে টক্কর দিতে একই সময়ে পিএসএল সূচি ঘোষণা।
পাকিস্তান সুপার লিগের পিএসএল দশম আসরের পূর্ণাঙ্গ সূচি ঘোষণা করেছে Pakistan cricket board PCB. Indian Premier League IPL চলাকালেই আগামী ১১ এপ্রিল পর্দা উঠবে পিএসএলের। টুর্নামেন্টের উদ্বোধনী ম্যাচে মুখোমুখি হবে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন ইসলামাবাদ ইউনাইটেড ও দুইবারের চ্যাম্পিয়ন লাহোর কালান্দার্স। রাওয়ালপিন্ডিতে হবে এই দ্বৈরথ। এবারের পিএসএলের সব মিলিয়ে ৩৪টি ম্যাচ হবে চার ভেন্যুতে। আর ভেন্যুগুলো হচ্ছে রাওয়ালপিন্ডি, করাচি, মুলতান ও লাহোর। ১৩ মে রাওয়ালপিন্ডি এবং ১৪ ও ১৬ মে লাহোরে প্লে অফ ম্যাচের ভেন্যু নির্ধারিত হয়েছে। আর ফাইনাল হবে ১৮ মে লাহোরে। প্রায় ১৮০০ কোটি টাকা ব্যয় চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামের সংস্কার করা হয়। সে মাঠেই এবারের পিএসএলের সর্বোচ্চ ১৩টি ম্যাচ রাখা হয়েছে। এছাড়া রাওয়ালপিন্ডিতে ১১, করাচি এবং মুলতানে হবে সমান ৫টি করে ম্যাচ। সূচি ঘোষণায় পিএসএলের প্রধান নির্বাহী সালমান নাসের জানিয়েছেন, আমরা পাকিস্তান সুপার লিগের ঐতিহাসিক দশম আসরের সূচি ঘোষণায় রোমাঞ্চিত। গত ১০ বছরে এই টুর্নামেন্ট বৈশ্বিকভাবে গ্রহণযোগ্য ও স্বীকৃত প্রতিযোগিতায় পরিণত হয়েছে, যেখানে পাকিস্তানের ক্রিকেটীয় প্রতিভার প্রদর্শনী হয়। এদিকে বাড়তি সুবিধা পাওয়া ভারতকে ধুয়ে দিলেন প্রোটিয়া তারকা। চলমান চ্যাম্পিয়ন্স ট্রফির স্বাগতিক হল পাকিস্তান, অথচ সেই পাকিস্তানকে ভ্রমণ করে যেতে হয়েছে সংযুক্ত আরব আমিরাতে। উদ্দেশ্য ভারতের বিপক্ষে ম্যাচ। এই চিত্রের পর বোঝাই যায় নামে পাকিস্তান স্বাগতিক হলেও কাজের সুবিধাটা লুফে নিচ্ছে ভারত। পাকিস্তানে ভারত যাবে না খেলতে। এজন্য নানা জলঘোলার পর শেষ পর্যন্ত হাইব্রিড পদ্ধতিতে হচ্ছে এবারের চ্যাম্পিয়ন্স ট্রফি, যেখানে ভারতের বদলে ভ্রমণ করে খেলতে যেতে হয় পাকিস্তান সহ অন্যান্য দলগুলোকে। একই শহরে থাকা, ভ্রমণ জটিলতা এড়ানো, একই গ্রাউন্ডে অনুশীলন থেকে শুরু করে একই মাঠে খেলা সব সুবিধাই পাচ্ছে ভারত। কন্ডিশনের সুবিধা কাজে লাগিয়ে টুর্নামেন্টও দারুণ কাটছে বিরাট কোহলিদের। তবে ভারতের এই সুবিধা পাওয়া নিয়ে কথা বলতে ছাড়ছেন না বাকি দলগুলো। এই যেমন ভারতের বিশেষ সুবিধা পাওয়া নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্টের সাবেক ইংল্যান্ড অধিনায়ক নাসের হুসেইন বলেছিলেন, স্বাগতিক পাকিস্তান, কিন্তু ঘরের মাঠের সুবিধাটা পাচ্ছে ভারত। এবার প্রসঙ্গ তুললেন দক্ষিণ আফ্রিকার top order batsman Rassie van der Dussen. এই প্রোটিয়া তারকা মনে করেন, ভারত যে বিশেষ সুবিধা পাচ্ছে এটা বুঝতে কোনো গবেষণার প্রয়োজন নেই। করাচিতে আগামীকাল ইংল্যান্ডের বিপক্ষে ম্যাচের আগে ডুসেন বলেছেন, এটা নিশ্চিতভাবেই সুবিধা। আমি দেখেছি পাকিস্তান এ নিয়ে মন্তব্য করছে। এটা অবশ্যই একটা সুবিধা। আপনি যদি একটা জায়গায় থাকেন, একই হোটেলে অবস্থান করেন, একই সুবিধা নিয়ে অনুশীলন করেন, একই স্টেডিয়ামে এবং একই উইকেটে খেলেন, সেটা তো অবশ্যই সুবিধা। আমার মনে হয় না এটা বোঝার জন্য রকেট বিজ্ঞানী হওয়ার প্রয়োজন আছে। এর আগে ভারতের সুবিধা পাওয়া নিয়ে কথা বলেছেন পাকিস্তান কোচ আকিব জাভেদও। তিনি বলেছিলেন, যদি আপনি একই উইকেট এবং মাঠে খেলেন অবশ্যই সুবিধা পাবেন। তবে আমরা এজন্য হারিনি যে তারা একই হোটেলে থাকার এবং একই উইকেটে খেলার সুবিধা পাচ্ছে। এটা শুধু উইকেটের কিংবা একই মাঠে অনেকগুলো ম্যাচ খেলার ব্যাপার নয়। এদিকে ভারতের অধিনায়ক হচ্ছেন শুভমান গিল।
ভারত ইতোমধ্যে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনালে উঠে গেছে। পাকিস্তান ও বাংলাদেশের বিপক্ষে দাপুটে দুই জয়ের পর রোহিত শর্মার দলের খেলা বাকি নিউজিল্যান্ডের বিপক্ষে। এই ম্যাচের আগে ভারত আছে অস্বস্তিতে। অধিনায়ক রোহিত শর্মা পড়ে গেছেন হ্যামস্ট্রিং সমস্যায়। পাকিস্তানের বিপক্ষে ম্যাচের পরবর্তী অনুশীলন সেশনে রোহিত ব্যাটিং করেননি। নিউজিল্যান্ডের বিপক্ষে ম্যাচের ফলাফল সেমিফাইনালে ভারতের অবস্থানে প্রভাব ফেলবে না, তাই রোহিতকে সেই ম্যাচে বিশ্রাম দেওয়া হতে পারে, যাতে সেমিফাইনালের আগে তার চোট আরও না বাড়ে। রোহিতের অনুপস্থিতিতে তরুণ শুভমান গিল দলের নেতৃত্ব দিতে পারেন। গিল বর্তমানে দলের সহ-অধিনায়ক এবং এর ফলে প্রথমবারের মতো ওয়ানডে ফরম্যাটে দলকে নেতৃত্ব দেবেন তিনি। পাকিস্তানের বিপক্ষে ম্যাচে রোহিত কিছু সময়ের জন্য মাঠ ছাড়ার সময়ও গিল দায়িত্ব পালন করেছিলেন। সম্পূর্ণ ম্যাচে দলকে নেতৃত্ব দেওয়া গিলের জন্য একটি নতুন অভিজ্ঞতা হবে। রোহিতের পরিবর্তে দলে কে আসবেন তা নিয়ে আলোচনা চলছে। যশস্বী জয়সওয়াল স্কোয়াডে না থাকায় তার বিবেচনার সুযোগ নেই। বিভিন্ন প্রতিবেদনে বলা হয়েছে, ওয়াশিংটন সুন্দর এবং ঋষভ পান্তের মধ্যে একজনকে দলে নেওয়া হতে পারে। নিয়মিত ওপেনার না থাকায় কেএল রাহুলকে শুভমান গিলের সাথে ওপেনিংয়ে দেখা যেতে পারে। দুবাইয়ের পরিস্থিতি এবং নিউজিল্যান্ডের শীর্ষক্রমের বাহাতি ব্যাটসম্যানদের কথা বিবেচনা করে ভারতীয় দল ওয়াশিংটন সুন্দরকে বেছে নিতে পারে। এদিকে পেসার মোহাম্মদ শামিও পাকিস্তানের বিপক্ষে ম্যাচে চোট পেয়েছিলেন। তিনি পুরো ফিট হয়ে ফিরে এসেছেন এবং নেট সেশনে বোলিং করেছেন। এছাড়া বোলিং কোচ মরনে মর্কেলও শিবিরে ফিরে এসেছেন এবং প্রধান কোচ গৌতম গম্ভীরের সাথে দীর্ঘ আলোচনা করেছেন, যা দলের প্রস্তুতিকে আরও শক্তিশালী করবে। প্রিয় দর্শক, সংবাদগুলো সম্পর্কে কমেন্টে জানাতে পারেন আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।